হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আছি ধর্মপাশা উপজেলা হলিদাকান্দা গ্রামে একটি বকনাকে কৃত্রিম প্রজনন করব। আর আপনাদেরকে জানাবো আমি এই বকনাটিকে কী সিমেন্ট দিব আর বকনাটি কী জাত। মূলত আপনারা ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, যে বকনাটি, এটি প্রথম হিটে আসছে, বয়স প্রায় 17 থেকে 8 মাস হবে। যেহেতু একটি বকনা একটি শাহিওয়াল, তাই এটাকে আমি শাহিওয়াল 100% বা শাহিওয়াল ক্রস সিমেন্ট দিলে বাচ্চা ভালো আসবে। তাই আমি এই গাভীটিকে আমি এডিএল কোম্পানির 100% শাহিওয়াল 921 নম্বর সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করছি। আশা করি বাচ্চাগুলো ভালো আসবে। আপনারা যারা নতুন দর্শক আছেন, অবশ্যই আমার ভিডিওতে দেখতে পেয়েছেন যে 921-এর বাচ্চাগুলো আমাদের খুব ভালো আসে। তারই কারণেই আমি বকনাটিকে 100% শাহিওয়াল সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করলাম। আপনারা যারা নতুন দর্শক আছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, দূর দূরান্ত থেকে আপনাদের গাভীর সমস্যা, বীজ কনসেপ্ট করে না, বিভিন্ন সমস্যা হলে আমাকে নক করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। যে কোনো সমস্যা আসলে আপনারা আমার পাশে পাবেন। হয়তো কাজে একটু ব্যস্ত থাকবো, সমস্যা নাই, আপনারা আমাকে নক করবেন বা ফোন নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। এই নাম্বারটি আমার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন। অবশ্যই অবশ্যই আপনারা যারা এআই কর্মী আছেন তার জন্য ভিডিওটি এবং খামারিদের জন্য, যাতে আপনারা আপনাদের খামারে এই সিমেন্টটি ব্যবহার করতে পারেন এবং ভালো একটি বাচ্চা পান। অসংখ্য ধন্যবাদ।